বিচ্ছিন্ন একটি ঘটনা নয়, এরকম ঘটনা আমরা আমাদের দেশে বহু জায়গায় বিভিন্নভাবে মহিলাদের উপর আমরা ভয়ঙ্কর ক্রাইম হতে দেখেছি। এই ধরনের ক্রাইমের একটা খুব দৃষ্টান্তমূলক পানিশমেন্ট বারবার হচ্ছে, সেটা প্রশ্ন, এবং কিভাবে এটা আটকানো যায় that is another question. আমার বন্ধু বান্ধবের সার্কেলটা আলাদা, সেটা ইন্ডাস্ট্রি নয়। আর মানে I do not mix business with pleasure. প্রশ্ন করলে নিজের কাছে ক্লারিটি বাড়ে, যাকে পেলে একটা খুব মানে একটা খুব সাফোকেটিং ব্যাপার আছে এই পুরো ব্যাপারটার মধ্যে, যে যেগুলো আমি কন্টিনিউসলি টিভিতে শুনছি, নিউজ পেপারে পড়ছি না, আমি দেখছি আমি গিয়ে ওই কথাগুলো বলছি।
মেন প্রশ্ন করা
যাই প্রোটেস্ট হোক, সব কিছু হোক, সেখানে আলটিমেটলি সেটা ইন্ডাস্ট্রির ভালোর জন্যই যাতে হয়, আমি সেইটুকুই চাই। কষ্ট হয়েছে এই ছবিটা করতে।
এই সময় দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই কিন্তু প্রশ্নে জর্জরিত। প্রতিদিন আমাদের মাথায় প্রতিনিয়ত নতুন নতুন প্রশ্ন আসে। তবে প্রশ্ন নিয়ে এবার বড় পর্দায় Payel Sarkar। শুরুতেই তোমার থেকে জানতে চাইবো যে প্রশ্ন যখন স্ক্রিপ্ট হাতে পেলে প্রথমে কোন প্রশ্নগুলো সবার আগে নিজেকে নক করেছে বা যখন কাজ করছিলে সেই মুহূর্তে?
হ্যাঁ, মানে এটা না স্ক্রিপ্ট হাতে পাওয়ার আগেরই প্রশ্ন, যে এটা ছবিটা যখন প্রথম মানে আমাকে মিলনদা শুভঙ্কর বললেন যে এই বিষয়টা নিয়ে একটা ছবি ভাবছেন করার জন্য, আমার তখন মনে হয়েছিল যে ফার্স্ট তো লাইক এটাই মনে হয়েছিল যে নর্মালি যে isn't it too soon. তারপর আমি ভাবলাম যে why not, সবাই তো জানেন ঘটনাটা, এটা তো আর মানে আলাদা করে গল্প বলার কিছু নেই। কোথাও একটা সিনেমা তো মানুষকে অনেকভাবে ইনফ্লুয়েন্স করে, শুধুমাত্র এন্টারটেনমেন্ট নয়। মানে সিনেমার কিন্তু সিনেমার একটা খুব ব্রড পার্সপেক্টিভে মানুষের একটা সোসাইটির উপর একটা সেটার এফেক্ট আছে। তো সেইটার মানে হয়তো কোথাও একটা সেটা হয়তো কাজে লাগতে পারে to kind of make people reevaluate, সেটাই মনে হয়েছিল।
প্রশ্ন ছবিতে পায়েল সরকারকে আমরা অভয়ার চরিত্রে পাচ্ছি এবং তোমার চরিত্রে এই ছবিতে নাম কি নাম কি রাখা হয়েছে?
নাম, চরিত্রের নাম Titli. She is a doctor by profession and uh, stays with her parents. খুব সিম্পল সুন্দর একটা ফ্যামিলি, ছোট্ট একটা family, and then she has become a doctor, কাজ করছে নিজের, বাট আগেন খুব আপরাইট, আপফ্রন্ট, স্ট্রেট ফরওয়ার্ড একটি মেয়ে যে সত্যি কথা বলতে ভয় পায় না।
এরকম একটা বোল্ড চরিত্র যখন হাতে পেলে তখন নিজেকে কতটা তৈরি করতে হয়েছিল, যেহেতু অন্যান্য চরিত্র থেকে এটা অনেকটা আলাদা?
এই চরিত্রটা তৈরি করার থেকেও বড় কথা, এই চরিত্রটাকে তো আমরা সবাই মানে এই মানুষটিকে তো আমরা চিনে গেছি এতদিনে, যে সময় আমরা শ্যুটটা করেছি টিল that time, মানে this was there everyday in the news.
তুমি যেখানে যেদিকেই তাকাবে, মানে ইট ওয়াজ there everywhere. তো এই মানুষটিকে আমরা সবাই কিন্তু চিনে নিয়েছি, মানে এই মানুষটি কিরকম, কিসের জন্য, সবকিছু, মানে kind of we all knew her. সেটা
এবং রেপ ভিকটিমদের কিছু আলাদা করে কোনো প্রশ্ন থাকে না, কিন্তু কি বলবে এই পুরো বিষয়টা আমরা কেউ থামানোর নই, এটা নিয়ে কোনো ঠিকঠাক আইনও বলবো না, কারণ আমরা দেখেছি যে আরজি করে কাণ্ডে আমরা কোনো কিছু পাইনি, সেভাবে সুবিচার পাইনি, এখনো সেটা নিয়ে কাজ চলেই যাচ্ছে, তদন্ত চলছে। আজকে দাঁড়িয়ে কি বলবে এই বিষয়টা নিয়ে?
আহ এটা না মানে দেখো, এটা কোনো বিচ্ছিন্ন একটি ঘটনা নয়। এরকম ঘটনা আমরা আমাদের দেশে বহু জায়গায় বিভিন্নভাবে মহিলাদের উপর আমরা ভয়ঙ্কর ক্রাইম হতে দেখেছি। আহ, আমি এটাই চাই যে এই ধরনের ক্রাইমের একটা খুব দৃষ্টান্তমূলক পানিশমেন্ট হোক, মানে এক্সাম্পলারি পানিশমেন্ট যাকে বলে, যেটা পৃথিবীর বিভিন্ন দেশে আছে, সাংঘাতিক পানিশমেন্ট আছে যারা এই ধরনের ক্রাইম করে তাদের জন্য। এবং সেই সব দেশের অনেক পলিসির সাথে হয়তো আমি এগ্রি করি না, but this is something I really want কি সেটা এখানেও ইমপ্লিমেন্টেড হোক, মানে সাংঘাতিক পানিশমেন্ট আছে স্পেশালি যারা রেপের মতো ক্রাইম করে তাদের জন্য। মানে এই মানে ক্রাইমটার এক্সটেন্ট যতটা, শাস্তির এক্সটেন্টও ততটাই তো হওয়া উচিত।
আচ্ছা, প্রশ্ন শব্দটা খুব ছোট, কিন্তু প্রশ্ন জিনিসটা কিন্তু ভীষণ কঠিন কিংবা একটা সম্পর্ক নষ্ট করে দেয়, যে কোনো সম্পর্ক। সেখানে দাঁড়িয়ে যে প্রশ্ন, ডাউট, এই বিষয়টা যে বারংবার আসা, এই বিষয়টাকে তুমি কিভাবে দেখো? যে প্রতি বিষয়ে আমাদের একটা ডাউট থাকে, একটা প্রশ্ন থাকে। আজকে আমরা ইন্টারভিউ করছি, সেখানে কিন্তু তুমি কিছু একটা ভাবছো, আমরা আমিও নিজে ভাবছি, কোথাও তো এই প্রশ্নের সঙ্গেই আমরা জড়িয়ে রয়েছি প্রত্যেকেই।
আহ, না, দুটো জিনিস। Doubt is a separate thing. প্রশ্নটা সবসময় ডাউট নয়। প্রশ্নটা না মানে আহ, যে আমি জানি কিছু একটা হচ্ছে, somehow I am not liking it, I don't agree with what is happening, কিন্তু আমি বুঝতে পারছি না সেটা কেন হচ্ছে এবং কিভাবে সেটা না হওয়ার হওয়া থেকে আটকানো যায়। প্রশ্নটা এইটা যে কিছু একটা জিনিস যেটা আমরা কেউ চাই না হোক, আহ, কেন বারবার হচ্ছে সেটা প্রশ্ন, এবং কিভাবে এটা আটকানো যায় that is another question. প্রশ্নগুলো এইটা। তো সেটা হ্যাঁ, ডেফিনেটলি কোথাও একটা প্রশ্ন তো তখনই ওঠে যখন কোনো কিছু মানুষকে বদার করে। তো এই ক্ষেত্রে তো অবভিয়াসলি মানে there are thousand reasons to be bothered, to be disheartened, to be scared আছেই।
প্রশ্ন বিষয়টাকে অনেক সময় বলা হয় ভীষণ ডাউটফুল মাইন্ড, তো এই নিয়ে এত প্রশ্ন করা ভীষণ ডাউটফুল। তো এইটা কি কোথাও ডিজিজ বলে মনে হয়, নাকি এই বিষয়টা থাকা উচিত প্রতিটা নারী এবং পুরুষের মাঝে?
প্রশ্ন করা তো ভালো, প্রশ্ন করলে নিজের কাছে ক্লারিটি বাড়ে, যাকে প্রশ্ন করা হচ্ছে তার কাছে তার কাছেও কিন্তু আনসার দিতে দিতে তার নিজের ক্লারিটি বাড়ে। অনেক সময় হয় এটা দেখবে যে কেউ আমাকে কোনো একটা প্রশ্ন করলো, সেটার আনসার দিতে দিতে কিন্তু আমার কাছেও অনেক জিনিস ক্লারিফাইড হলো। কাজে প্রশ্ন করা ভালো।
এটা ছবির শুটিং এক্সপিরিয়েন্সটা বলো, তুলিকাদির সঙ্গে অনেকদিন পর কাজ তোমার আবার।
হ্যাঁ, তুলিকাদির সঙ্গে অনেকদিন পর কাজ করলাম। তুলিকাদির সঙ্গে কাজ করতে বরাবরই ভালো লাগে, আমার ভীষণ মজার মানুষ, একদম ভীষণ ভালো অভিনেতা। খরাজদা, এরা সবাই খুবই খুবই ভালো এবং খুব ভালো লেগেছে ওদের সাথে কাজ করে। আহ সবাই ইনফ্যাক্ট পুরো ইউনিটে সবাই সবাই খুব ভালো ছিল। স্বাগতাদি, সুমনদা, যারা যারা ছিলেন সবাই খুব ভালো। অ্যান্ড একটা মানে প্রথম কথা হচ্ছে এই ছবিটা না ওই রকম না যে খুব দারুণ এক্সাইটিং, খুব কাজ করে দারুণ লাগলো, মানে মজা লাগলো, খুব এনজয় করেছি, এই ছবিটা ওরকম না। মানে এটা না খুব মানে কষ্ট হয়েছে এই ছবিটা করতে, মানে মেন্টালি একটা খুব মানে একটা খুব সাফোকেটিং ব্যাপার আছে এই পুরো ব্যাপারটার মধ্যে, যে মানে যেগুলো আমি কন্টিনিউসলি টিভিতে শুনছি, নিউজ পেপারে পড়ছি না, আমি দেখছি আমি গিয়ে ওই কথাগুলো বলছি বারবার। মানে তখন তো ওই সময়টা একটা ছিল যে রোজই এটা নিয়ে there is to be something, টিভিতে হোক বা নিউজ পেপারে হোক বা ইন্টারনেটে তুমি যদি পড়ো, মানে সম্ভব এই ঘটনাটার এফেক্ট খুব লং টার্ম হয়েছে। এবং যখন আমি শ্যুট করেছি ওইগুলো এক তো ওইগুলো কন্টিনিউ শুনছি শুনছি, এটা শোনার একটা এফেক্ট আছে, তার সাথে আমি গিয়ে আবার ওই জিনিসটাই আবার করে রিপিটেশন হচ্ছে, এইটা একটা খুব টায়ারিং প্রসেস ছিল আমার কাছে।
আচ্ছা, একটা বিষয় যে প্রশ্ন করা সেটা তো নিজের ক্লারিফিকেশন একদিকে, কিন্তু আমরা দেখেছি এই প্রশ্নের জন্য অনেক সময় বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন কাজ না পাওয়া কিংবা কাজের দিক দিয়ে বা বন্ধু বান্ধব হারিয়ে যাওয়া। আমরা মানে সেই জায়গাটা থেকে আমি কথাটা বলছি যে প্রশ্ন থেকে কিন্তু অনেক রকমের প্রবলেমও রাইজ করে। তো অনেক রকম মানে সত্যি বিষয় যদি তুমি তুলে ধরো সেটা হয়তো অনেক সময় সমাজও মেনে নিতে পারে না, সেদিকটা পায়েল সরকার কিভাবে দেখে?
সেটা তো শুধু সমাজ না, সমাজ বলো ইন্ডিভিজুয়াল হলো, কোনো প্রশ্ন যদি কারো ডিসকমফর্টের কারণ হয় তার তো সেটা ভালো লাগে না, সে তো অবভিয়াসলি, কারণ আগেন আনসারটা তো তিনি জানেন, তাই জন্যই প্রশ্নটা ভালো লাগে না। আমি তুমি যদি এখন আমায় খুব একটা নর্মালি প্রশ্ন করো যেটা আমার আনসার দিতে ভালোই লাগছে, সেটা তো আমার খারাপ লাগবে না। হ্যাঁ, কিন্তু তুমি যদি আমাকে এমন একটা কোনো প্রশ্ন করো যেখানে আমাকে যে আমি জানি কাজটা ঠিক হয়নি, কিন্তু তুমি আমাকে সেই প্রশ্নটাই করে ফেললে, মানে সেখানে তুমি আমাকে একটা ডিসকমফোর্টের মধ্যে ফেললে, সেখানে তো আমার একটু রাগ হবেই, না দেখালেও হয়তো রাগ হবে বা হয়তো দেখিয়েও ফেলবো, সেটা জানি না।
তুমি রেগে যাবে।
এটা তো ডিপেন্ড করে না কি সিচুয়েশনে কাকে কি প্রশ্ন করা হচ্ছে।
এই প্রশ্নের জন্য কি ইন্ডাস্ট্রিতে ইউনিটির কোথাও প্রবলেম দেখা দিয়েছে?
আমার
তোমার নাম ইন জেনারেল বলছি, ইন্ডাস্ট্রিতে কতটা ইউনিটি রয়েছে, কতটা ইউনিটি রয়েছে এই মুহূর্তে বলে তোমার মনে হয়?
প্রশ্ন করার জন্য
বা এই বিগত কিছু মাস আমরা অনেক কিছু দেখেছি ইন্ডাস্ট্রিতে ঘটতে।
আহ দেখো, এবার ইন্ডাস্ট্রিতে এবার হ্যাঁ মাঝখানে অনেকগুলোই ঘটনা ঘটেছে, সেগুলো হয়তো না ঘটলেই ভালো হতো হয়তো অনেকটাই। কারণ আমি এটা বিলিভ করি যে যাই হোক না কেন, যেভাবেই যাই প্রোটেস্ট হোক, সবকিছু হোক না কেন, আলটিমেটলি সেটা ইন্ডাস্ট্রির ভালোর জন্যই যাতে হয়, আমি সেইটুকুই চাই, যে সবকিছু যাতে ভালো হয়, আগে গিয়ে সবাই সেটা থেকে বেনিফিটেড হন, কারোর কোনো ক্ষতি না হয়, কারণ এটা তো সবারই আমাদের লাইভলিহুড। তো যে কোনো প্রবলেম যাই অ্যারাইজ করুক না কেন, সেটা যাতে কম সময়ের মধ্যে সলভড হয় এবং তাতে সবাই যাতে মানে সবাই যাতে হাসি মুখে বাড়ি ফিরতে পারেন। As a person who is there in this industry, আমিও সেটাই চাই আর সবার মধ্যে। হ্যাঁ, এবার হতে পারে কিছু জিনিসের কিছু লজিস্টিক্যাল ইস্যুস থাকে যেগুলো সবটা হয়তো আমিও খুব ক্লিয়ারলি জানি না, যেটা একটু টাইম টেকিং টু সলভ, সেটাও হতে পারে। আমি যে সবটাই যেটা ভাবছি, আমি যে খুব ঠিকই ভাবছি, সেটা নাও হতে পারে। I always একটা ওয়ান পার্সেন্ট জায়গা আমি রেখে দিই যেখানে if I am wrong then correct me, I am wrong, if I am wrong, সেই জায়গাটা আমি সবসময় রাখি। এবং হ্যাঁ, আমরা এটাই চাই, আমরা ইন্ডাস্ট্রিতে অনেক ঝড়ঝাপটা কিন্তু ওভারকাম করে এসেছি এবং যা যা হচ্ছে I am sure আমরা সবাই মিলে একসাথে সেটা ওভারকাম করেই নেবো। আমি সেটাই ভাবতে ভালোবাসি।
কিন্তু পায়েল দিকে কিন্তু আমরা কখনো দেখি না যে কোনো রকম কন্ট্রোভার্সি কিংবা কোনো রকম প্রবলেমের বিষয় থাকতে, মানে নিজের খুব নিজের মতো থাকতে ভালোবাসে সে, বা কোনো খুব একটা গ্যাদারিং এ যায় কিন্তু গিয়ে আবার চলে আসে, মানে খুব একটা সে আড্ডার মধ্যে আমরা দেখি না থাকতে। এটাও কি একটা কারণ যে কোনো রকম ঝামেলা বা কিছুর মধ্যে নিজেকে জড়াতে চান না তিনি?
না, জড়াতে কেউই জড়াতে চান না। তাই থিঙ্ক ঝামেলা কেউ যারা জড়িয়ে পড়েন তারা সার্কামস্ট্যান্সিয়ালি জড়িয়ে পড়েন হয়, কেউ কি আর ইচ্ছে করে জড়াতে চান বা জড়াতে আমি ঝামেলায় জড়াবো বলে গেলাম, সেটা কি আর কেউই করে? I don't think so.
মানে Socially মানে খুব একটা অ্যাক্টিভ নয়, মানে বন্ধু বান্ধবদের সঙ্গে বা কোনো পার্টিতে।
আমার বন্ধু বান্ধবের সার্কেলটা আলাদা, সেটা ইন্ডাস্ট্রি নয়, এটা আমার কাজের জায়গা and I strictly maintain it. আর মানে I do not mix business with pleasure. আমার দুটো জায়গা খুব আলাদা, খুব ডিস্টিংটিভলি আলাদা। I'm a very social person, but when I know that I want to be social and I can be social.
একদম। এমন কোনো প্রশ্ন যেটা পায়েল সরকার করতে চেয়েও করতে পারেনি বা করতে পারেনি বলে ভীষণ ভেতর ভেতর খারাপ লেগেছে?
আমার এরকম কোনো বিষয় নেই। আমার যখন কাউকে কিছু জিজ্ঞেস করার হয় বা কোনো প্রশ্ন থাকে সেটা করে ফেলি। আমার মানে ওরকম আমার কোনো ইয়ে নেই যে না করবো না। I ask questions.
একদম শেষ করবো, তবে শেষ করার আগে একটা প্রশ্ন যেটা বারংবার আমাদের মাথায় আসছে, পায়েল সরকার কবে বিয়ে করছে?
এই এই প্রশ্নটাই খারাপ, এই প্রশ্নটা খুব খারাপ। যখন করবো জানতে পারবে। আমি বললাম যে I am a very simple person, আমি এইসব জিনিসটা লুকোচুরি পছন্দও করি না। মানে it's it will happen, it will happen and you will not see it.
ফ্যানেদের তাহলে একটু আশা থাকলো।
মানে যদি ধরো কেউ কমেন্ট করলো যে তোমাকে পছন্দ করে, তাহলে কি তুমি তাদের সঙ্গে ডেটে যেতে চাইবে, নাকি তাকে ফ্যান বলেই দূরে সরিয়ে রাখবে?
না, দূরে সরিয়ে রাখার ব্যাপার না, মানে ফ্যানের সঙ্গে ডেটে যাওয়ার বিষয়টা আমার মাথাতে আসেনি কখনো অনেস্টলি।
এই তো আমি আনলাম।
মানে this is like too weird. I don't know, probably not.
একদম। ঠিক আছে, শেষ করবো। কবে আসছে পর্দায় আহ, একটু জানিয়ে দাও। প্রশ্ন।
প্রশ্ন আসছে বড় পর্দায়, এপ্রিল মাসেই আসছে, খুব শিগগিরই আপনাদের কাছে আসছে এবং আপনারা সবাই ছবিটা দেখবেন, কারণ আমার মনে হয় যে ছবিটা দেখার অনেকগুলো কারণ রয়েছে। তো সবাই ছবিটা দেখবেন। আর I think it kind of makes us rethink a lot of things.